আগামী ৮ই জানুয়ারি রোজ সোমবার দিবারাত্রি পশ্চিম শিলচর খানকায়ে লতিফিয়ার ব্যবস্থাপনায় বার্ষিক ইসালে সওয়াব মেহফিলের আয়োজন করা হয়েছে। খানকার পরিচালক আলহাজ হজরত মাওলানা কামিল হোসেন চৌধুরী জানান, হজরত আলামা ফুলতলি, হজরত পীর নিমাইচাঁদপুরী ও পীর তেলেটিকরির যৌথ ইসালে সওয়াব হিসাবে এই মেহফিলের আয়োজন করা হয়েছে। তারিনীপুর ওএনজিসি স্থিত খানকা সংলগ্ন মাঠে আয়োজিত এই মেহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব। প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের হজরত মাওলানা সামিম রেজা সাহেব। এছাড়াও উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিরা এই মেহফিলে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এদিনের সকালে খতমে কোরআনের মাধ্যমে মেহফিলের কার্যসূচি শুরু হবে, চলবে পরদিন ফজর পর্যন্ত। কার্যসূচিতে রয়েছে খতমে খাজেগান, মিলাদ মেহফিল, ওয়াজ নসিহত ও শিরনি বিতরণ ইত্যাদি। এই মেহফিলে প্রতিবারের মতো এবারও সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন মাওলানা কামিল হোসেন চৌধুরী। এই দিনের সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান চৌধুরী, আব্দুর রাজ্জাক মজুমদার, শাহজাহান আহমেদ তালুকদার, মচ্ছিন আলী, কবিরউদ্দিন, শাহাবুদ্দিন, মফুরুদ্দিন, কালামুদ্দিন খান, ছমিরুদ্দিন চৌধুরী প্রমুখ। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Tarinipur.
আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই বন্ধু হল, পশ্চিম শিলচর খানেকায় লতিফিয়ার ব্যবস্থাপনায় বাৎসরিক খানেকা ও সাহেব কিবলা ফুলতলি ও সাহেব কিবলা নিমাইসানপুরি, সাহেব কিবলা তেলিটিকরি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াবের দিন আমরা ধার্য করছি আগামী ৮ জানুয়ারি ২০২৪ তারিখে সকাল ১০ ঘটিকা হইতে পরদিন ফজর পর্যন্ত আমাদের এই আজিমুসান ওয়াজ মহফিল আয়োজন করা হইব। এই মহফিলে দেশবাসী মুসলমান ভাই বন্ধু অখলর দাওয়াত। আমাদের কার্যসূচি অনুযায়ী কোরআন খতম, খতমে খাজেগান, মিলাদ শরীফ, ওয়াজ নসিহত, জিকির আজকার এর মাধ্যমে আমাদের এই নেক মাহফিল অনুষ্ঠিত হইবে। আপনারা সবর দাওয়াত রইল, লগে আমাদের তবররুক তথা শিরুনির দাওয়াত রইল। আমাদের মহফিলের স্থান তারিনীপুর ONGC road, খানকার খোলা ময়দানে অনুষ্ঠিত হইব।
এই নেক মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নত ওয়াল জামাতের সভাপতি শাহ সুফি হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব এবং সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের এই মাহফিলের প্রধান আকর্ষণ হজরত মৌলানা শামীম রেজা সাহেব। দেশ বিদেশের ওলামায়ে কেরাম হল এই নেক মাহফিলে উপস্থিত থাকিবেন। আমি আশা রাখি, ধর্মপ্রাণ মুসলমান হলর প্রত্যেকর দাওয়াত রইল আমাদের নেক মাহফিলে সাহায্য সহযোগিতা এবং আসার জন্যই।